মিয়া সহ অসংখ্য নেতৃবৃন্দ আজকে আছে আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সে কথা বলছিলাম
অষ্টঘড়িয়া প্রিমিয়াম লীগের সিজন ফোর মেগা ফাইনাল দু হাজার চব্বিশ ক্রিকেট খেলাটি অনুষ্ঠিত হয়েছে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা ইউনিয়নের অষ্টঘড়িয়া মিসেস হামিদা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
কাজী আবারও কিন্তু
নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত।
দর্শক কানায় কানায় ভরে গেছে আজকের এই মাঠ। লম্বা করে দাঁড়িয়েছে,
আজ শুক্রবার তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা অষ্টঘড়িয়ার সন্তান নাম কর্তৃক আয়োজিত ও অষ্টঘড়িয়ার বিভিন্ন শ্রেণীর পেশার প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের আর্থিক সহযোগিতায় অষ্টঘড়িয়া প্রিমিয়াম লীগের সিজন ফোর মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফাইনাল খেলায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আশফাক আহমেদ জুন।
বল করছেন মাহবুবুর রহমান বাচ্চু চেয়ারম্যান।
এলাকার প্রবাসী যেই ছেলেরা বা ভাইয়েরা যারা বিদেশে আছে, তারা যে এত চমৎকার একটা চিন্তা ভাবনার মাধ্যমে এরকম একটা খেলার আয়োজন করেছে। বাংলাদেশের এখন একটা বিশাল জনগোষ্ঠী ক্রিকেটের প্রতি আকৃষ্ট। আমি আশা করব আগামীতেও আপনারা এই খেলা, এই টুর্নামেন্ট যাতে প্রতি বছরই অনুষ্ঠিত করতে পারেন, সে বিষয়ে আমার পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা থাকে, প্রয়োজন হয়, আমি সেটা করব।
এছাড়াও আচমিতা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান বাচ্চুর সভাপতিত্বে ও অষ্টঘড়িয়ার ঐতিহ্য পাপ্পু ক্রীড়া চক্রের সভাপতি জহিরুল ইসলাম বাবলুর সার্বিক সহযোগিতায় মঞ্চে উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা ও আচমিতা ইউনিয়ন শাখার বিএনপির যুবদল ও ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
ছয় ওভারে খেলা এগিয়ে চলছে, উনচল্লিশ রান। সব অন্ধকার কেটে যাবে আজ দাঁড়ালে। ওয়াও, অসাধারণ।
এ সময় আচমিতা ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ড ইউপি সদস্য মুখলেসুর রহমান সন্দু, আবু সিদ্দিক ও সাংবাদিক সবুজ বাঙালিদের ধারাভাষ্যকারে টানটান উত্তেজনার মধ্য দিয়ে এ সময় খেলার মাঠের চারপাশ ঘিরে ছোট বড় বিভিন্ন বয়সের দর্শকেরা উক্ত খেলাটি উপভোগ করতে দেখা যায়।
যে কথা বলছিলাম,
উক্ত খেলার উদ্যোক্তা ছিলেন সিঙ্গাপুর প্রবাসী তাজউদ্দিন আহমেদ নয়ন ও আর্থিক সহযোগিতায় বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী।
অসম্ভব বলে কিছুই নেই, যে কোনো সময় হয়ে যেতে পারে, যে কোনো সময় ব্যাটসম্যান চলে উঠলো। ওয়াও, আবারও বল চলে গেছে কিন্তু
দশ ওভার খেলায় সুপারস্টার অফ অষ্টঘড়িয়াকে একশত দুই রানের টার্গেটে সাত উইকেটে জয়ী Kings of Ashtagharia. Shaon Parvez, News T V, Kishoreganj.
ball. Umpire কিন্তু শাহিদ এবং মনির। ওয়ান শট এবং ছক্কা, শট, ছক্কা।